আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ওয়ানের অ্যাক্টিভিটি বি, এখানে যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটটা ইনশাল্লাহ আমি তোমাদেরকে পড়ে শোনাবো, ঠিক আছে? তো এখানে দেখো বলা হচ্ছে, আচ্ছা এই ভিডিওর পূর্বে আমি কিন্তু তোমাদের জন্য এই চারটা প্রশ্নের উত্তর বাংলা অর্থসহ করে দিয়েছিলাম। তোমরা যারা দেখোনি আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে প্লেলিস্ট চেক করবে, তাহলে সমস্ত ক্লাসগুলো তোমরা সিরিয়ালি পাবে। তো এখানে বলা হচ্ছে read the text and answer the following questions. এখানে টেক্সটটি পড়তে হবে এবং নিচে কিছু প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর করতে হবে। তো আগে আমরা এটা পড়ি, দেন আমরা এগুলার উত্তর করব। দেখো এখানে বলা হচ্ছে People's Music মানে মানুষের সঙ্গীত, also known as folk music, মানুষের সঙ্গীত এইটা মূলত also known as folk music মানে এটা লোকসঙ্গীত হিসেবে পরিচিত। কনসিস্ট অফ টিউনস, যেটা এই লোকসঙ্গীত কনসিস্ট অফ গঠিত টিউনস সুর দিয়ে, লিরিক্স মানে তোমার আচ্ছা টিউন আর লিরিক্স বলতে কথা, হুম কথা বা গানের যে কথা সেটা দিয়ে, অ্যান্ড নলেজ এবং জ্ঞান দিয়ে গঠিত, যেটা পাস ডাউন চলে আসতেছে ওরালি মৌখিকভাবে ফর জেনারেশন প্রজন্মের পরে প্রজন্ম, মানে প্রজন্ম থেকে প্রজন্ম মৌখিকভাবে এই যে তোমার মিউজিক, People's Music মানে মানুষের সঙ্গীত, যেটা ফক মিউজিক মানে লোকসঙ্গীত হিসেবে পরিচিত, এটা প্রজন্মের পরে প্রজন্ম চলে আসতেছে এবং এটা আসতেছে ওরালি মানে মৌখিকভাবে, এবং এই গানটা গঠিত সুর, তারপরে গানের কথা এবং জ্ঞান দিয়ে। ওভার টাইম সময়ের সাথে সাথে this music has evolved মানে বিবর্তিত হয়ে যায়, তার মানে পরিবর্তন হয়ে যায় সময়ের সাথে সাথে। ক্লোজলি টাইড এবং ঘনিষ্ঠভাবে আটকে থাকে to the way people live, মানুষের যে জীবন সেটার পথ ধরে, মানে মানুষের পরিবর্তনের সাথে সাথে এই গানগুলো পরিবর্তন হয়। এই যে মানুষের জীবন, এই যে the way people live, মানুষ যেই পথে বসবাস করে, তার মানে মানুষ যেখানে বসবাস করে তার সাথে খুবই ঘনিষ্ঠভাবে টাইড হয়ে থাকে এই গানগুলা। আওয়ার এগ্রিকালচার, আমাদের এগ্রিকালচার মানে কৃষি, আমাদের কৃষি, আওয়ার ফুড আমাদের খাবার, ইকোলজি আমাদের বাস্তুস্বাস্থ্য, আওয়ার সিজনস আমাদের ঋতু, অ্যান্ড রিচুয়ালস এবং আমাদের রীতিনীতি বা প্রথা, are all reflected in this songs. এই সমস্ত জিনিসগুলা রিফ্লেক্টেড হয় মানে প্রতিফলিত হয় ইন this সংস, এই সমস্ত গানের মধ্যে, মানে এই গানের মধ্যে আমাদের কৃষি, আমাদের খাদ্য, আমাদের বাস্তুতন্ত্র, আমাদের ঋতু, আবার আমাদের রীতিনীতি, প্রথা সব কিছুই এই গানের মধ্যে প্রতিফলিত হয় বা বলা হয়ে থাকে।
এবারে গানগুলা কোনগুলা দেখো, পল্লীগীতি, তারপরে ভাটিয়ালি, জারি, সারি, এরপরে গাম্ভীরা, লালনগীতি, পালাগান, এই সমস্ত গান। আরও রয়েছে and the songs of Hason Raja, এটা কিন্তু হাসান না, এবং হাসন রাজার গান। অর্থাৎ এই যে গানগুলোর কথা বলা হচ্ছে ফক মিউজিক, সে মিউজিকগুলা কোন মিউজিক? এই যে পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গাম্ভীরা, লালনগীতি, পালাগান এবং হাসন রাজার গান। All embody the self expression of the people, সমস্ত গানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, এমবডি বলতে অন্তর্ভুক্ত করা হয়েছে the self expression of people, মানুষের আত্মপ্রকাশকে, মানে মানুষ যেটা কল্পনা করে তার মনের কথাটা এই গানের মধ্যে প্রকাশ করা হয়ে থাকে এবং এই গানের মধ্যে এগুলো যুক্ত করা হয়েছে। এবারে দেখো অ্যাজ the landscape changes, যখন ল্যান্ডস্কেপ বলতে ভূমি, আর এই ভূমি দিয়ে মনে করো যেখানে মানুষ বসবাস করে, মানুষের বসবাসের সাথে সাথে কিন্তু সে এলাকার ভূমিটাও চেঞ্জ হয়ে যায়। মানে মানুষ বসবাস করে যেখানে মনে করো একভাবে প্রথমে আগে ঘরবাড়ি কেমন ছিল, সেখানকার ভূমি, তার উপরে ঘরবাড়ি কেমন ছিল, মানুষ কী ধরনের ফসল উৎপাদন করত, এখন কিন্তু সেটা চেঞ্জ হয়েছে। এই যে ল্যান্ডস্কেপ বলতে পুরো পরিবেশ, আশেপাশের মানুষ সহ পুরো জায়গাটা যখন চেঞ্জ হয় তখন the music shift to, তখন গানটাও সেখানে শিফট হয়, মানে গানটাও সেভাবে পরিবর্তন হয়ে যায়। ইন the hill tracts, মূলত পাহাড়ি অঞ্চলগুলোতে you encounter music with the same role but expressed in the diverse languages of the ethnic communities. Ethnic communities বলতে জাতিসত্তা, ঠিক আছে। দেখো এখানে বলা হচ্ছে পাহাড়ি অঞ্চলে you encounter, তুমি দেখবা, এনকাউন্টার বলতে তুমি এটা সেটা ভালোভাবে লক্ষ্য করবা এই যে গানগুলা, যেটা উইথ the same role, একই রকম নিয়ম রয়েছে, মানে পাহাড়ি অঞ্চলেও কিন্তু এই গানের যে নিয়ম সেটা একই রকম রয়েছে, বাট এক্সপ্রেসড, কিন্তু এটা প্রকাশ করা হচ্ছে ইন ডাইভার্স ল্যাঙ্গুয়েজ, ভিন্ন ভিন্ন ভাষায়। অর্থাৎ আমাদের ভাষাটা কিন্তু একরকম, আবার তোমার পাহাড়ি অঞ্চলের মানুষ যারা, আমাদেরই বাংলাদেশের মানুষ, তাদের ভাষা কিন্তু অন্যরকম। তারা তাদের ভাষায় এই গানগুলার মধ্যে তাদের মনের কথাটা প্রকাশ করে, কিন্তু আমরা আমাদের ভাষায় এই গানের মধ্যে আমাদের কথাটা প্রকাশ করি। তাহলে দেখো গানের যে বেসিক রোল সেটা কিন্তু সেম, একই রকম, কিন্তু ভিন্ন ভিন্ন ভাষায় এটা প্রকাশ করা হচ্ছে। অফ the ethnic communities মানে নৃতাত্ত্বিক সম্প্রদায়ের মধ্যে, জাতিসত্তা যে সমস্ত সম্প্রদায় রয়েছে তাদেরও, তাদের ভাবে মানে তারা এইভাবে ভিন্ন ভিন্ন ভাষায় তাদের মনের কথাটা এই গানের মধ্যে প্রকাশ করে। The instruments used folk music, এবং এই যে লোকসঙ্গীত, লোকসঙ্গীতের জন্য মূলত যে সমস্ত বাদ্যযন্ত্র ইউজড ব্যবহার করা হয়ে থাকে, আর ক্রাফট, এগুলা মূলত ক্রাফট মানে তৈরি, এগুলা তৈরি ফ্রম ম্যাটেরিয়ালস উপকরণ থেকে, যেই উপকরণগুলো ফাউন্ড ইন the surroundings, আমাদের চারিপাশে বা পরিবেশে আমরা খুঁজে পেয়েছি, সেগুলা কোনগুলা? অ্যানিমাল স্কিন, প্রাণীর চামড়া, এরপরে বাম্বো, আচ্ছা ব্যাম্বো মানে বাঁশ, বাঁশ দিয়ে, অ্যান্ড কালাবাঁশ এবং কালাবাঁশ দিয়ে, যেগুলো আর কমন আমাদের কাছে পরিচিত এক্সাম্পলস, উদাহরণ মানে পরিচিত উদাহরণ। The sounds they produce are deeply connected to the land they come from. এবারে দেখো the sounds মানে গানের যে শব্দ বা গানের গানের যে কথা, দে প্রডিউস তারা, অর্থাৎ এই সমস্ত গানের মধ্যে যে সমস্ত কথাগুলা প্রডিউস হয়, উৎপাদন হয় বা বলা হয়ে থাকে, সেই কথাগুলা আর ডিপলি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কানেক্টেড বা সংযুক্ত টু the land এই অঞ্চলের সাথে, they come from তারা কোথা থেকে এসেছে সে অঞ্চলের সাথে। মনে করো সাপোজ তোমার কোনো একটা ফ্রেন্ড, পাহাড়ি অঞ্চলের একটা ফ্রেন্ড তোমার আছে, সে যদি তোমার তার এলাকা থেকে তোমার এলাকায় বেড়াতে আসে, এখন সে যদি ওই গানটা বলে তাহলে তার ভাষায় বলবে। এখন দেখো তার ভাষায় বলতেছে তোমার এলাকাতে এসে, তারপরেও কিন্তু সে যেহেতু পাহাড়ি অঞ্চল থেকে এসেছে, এই যে they come from, তারা যেখান থেকে এসেছে সে অঞ্চলের সাথে মূলত গভীরভাবে কানেক্টেড থাকবে তাদের যে গানটা তারা বলবে বা প্রডিউস করবে সেই গানের শব্দগুলা বা গানের কথাগুলা, ঠিক আছে? মানে যে অঞ্চলের মানুষের উপরে ডিপেন্ড করবে গানের শব্দটা আসলে কেমন হবে, এটা মূলত সে কোথা থেকে এসেছে তার উপরে নির্ভর করবে। As people migrate to cities, এবং যখন, অ্যাজ মানে যখন, যখন মানুষ মাইগ্রেট করবে, দেশান্তর করবে, টু সিটিস শহরে, অ্যান্ড ভিলেজেস ট্রান্সফার মানে শহরে এবং গ্রামে যখন মানুষজন মাইগ্রেট করে ট্রান্সফার হবে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, this traditional tunes are slowly fading, তখন এই যে ঐতিহ্যবাহী গানগুলা বা গানের সুরগুলা আর স্লোলি ফেডিং, আস্তে আস্তে বা ধীরে ধীরে, ফেড মানে বিলীন হয়ে যাবে বা ক্ষয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে। হাউএভার, যাই হোক, folk music still finds its place in mainstream films. তো এখন বলা হচ্ছে যেহেতু মানুষ যখন গ্রাম থেকে শহরে যায় তখন এই গানগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়, তারপরেও যাই হোক ফক মিউজিক স্টিল ফাইন্ডস, এখনও এই লোকসঙ্গীতগুলা স্টিল ফাইন্ডস খুঁজে পাই, এখনও খুঁজে পাই it's place এর স্থানে, কোন স্থান? ইন মেইন স্ট্রিম ফিল্মস মানে মেইন স্ট্রিম ফিল্মে বা মুভিতে বা সিনেমাতে, অর্থাৎ গ্রাম অঞ্চলের যে সমস্ত সিনেমা, এই সিনেমাতে এখন আমরা ফক মিউজিকগুলা খুঁজে পাই। অ্যান্ড মিউজিক অ্যালবামস, এবং সঙ্গীতের যে অ্যালবাম সেখানে কিন্তু আমরা এটা খুঁজে পাই, এখন এটা পাই। The following are translations of Hason Raja song. এইখানে দেখো তোমাদেরকে বলা হচ্ছে ফলো করো এই যে ট্রান্সলেশন বা অনুবাদ, হাসন রাজা গানের একটা অনুবাদ এখানে রয়েছে, সেটা তোমরা ট্রান্সলেশন করো, এবং এই গানটা কোন সিনেমাতে রয়েছে এবং এই গানটা কোন গান। অ্যান্ড আ ভাওয়ায়া সং, এটা হলো মূলত একটা ভাওয়ায়া সং।
ফিচার্ড যেটা মানে উল্লেখ করা হয়েছে in the film Asiya. Asiya নামে একটা মুভি রয়েছে, সেই মুভিতে এই গানটা রয়েছে। এবং এই গানটা কে সম্পাদন করেছেন? ডিরেক্টেড বাই ফাতে লোহানি। ঠিক আছে, ফাতে লোহানি এই গানটা ডিরেক্টেড করেছেন। তো এই গানটা যদি আমি তোমাদেরকে বলি, দেখো তোমরা কিন্তু বুঝতে পারবা যে আসলে এই গানের কিন্তু একটা একটা বিশালই আধ্যাত্মিক মর্ম রয়েছে। তোমরা যদি একটু মনোযোগ সহকারে শোনো তাহলে গানের মধ্যে তিনি আসলে কি বলতে চাচ্ছেন তোমরা কিন্তু সেটা বুঝতে পারবা। তাহলে দেখো একটু মনোযোগ দাও, তোমরা একটু বোঝার চেষ্টা করো। বলা হচ্ছে ট্রান্সলেশন অফ হাসন রাজাস গান, সে গানটা হচ্ছে লোকে বলে বলে রে। ঠিক আছে, এটা যদি আমরা ইংলিশ করি তখন হয় ওহ দে সে, ওহ তারা বলে। তার মানে গানটা হচ্ছে লোকে বলে বলে রে। গানটা অ্যাকচুয়ালি এমন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। আচ্ছা, এই গানটা আমি তোমাদেরকে একটু গেয়ে শোনাবো, ঠিক আছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখবা। দেখো আমি তোমাদেরকে যদি আচ্ছা আমরা যদি এই গানটা এখানে সার্চ করি লোকে বলে বলে রে, এটা যদি আমরা সার্চ করি তাহলে আমরা আমাদের এইখানে যদি যাই, দেখো কোনো একটা ওয়েবসাইট থেকে আমরা দেখো এখানে এসেছি, ঠিক আছে। এটা আমরা একটু জুম করব। দেখো এইটা বললে তোমরা ইংলিশটা যখন আমি তোমাদেরকে বোঝাবো তোমরা খুবই ইজিলি কিন্তু একবারেই বুঝে যাবা, ঠিক আছে। দেখো গান এই যে হাসন রাজা লোকে বলে বলে রে, তো দেখো প্রথম কলিটা এমন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানামু আমি শূন্যেরই মাঝার, আরে কি ঘর বানামু আমি শূন্যেরই মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এটা হলো গানের প্রথম কলি, মানে লোকে বলে আমার ঘর বাড়ি ভালো না, কিন্তু হাসন রাজা বলতেছে আমি কি ঘর বানামু শূন্যেরই মাঝার, মানে এটা তো শূন্য একটা জায়গা, এখানে আমি কি এমন ঘর বানাবো। পরবর্তী শুনলে তোমরা বুঝতে পারবা। তখন সে বলতেছে যে ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, আরে ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। মানে হাসন রাজা বলতেছে আমি যদি ভালো করে ঘর বানাই তাহলে সেই ঘরে আমি কতদিন থাকবো, আয়না দিয়ে দেখি আমার চুলটা পাকা, তার মানে আমি কিন্তু একেবারে বয়সের শেষ প্রান্তে এসে পৌঁছেছি, এখন আমি এত সুন্দর করে ঘর বানিয়ে সেখানে আমি কতদিন আর থাকতে পারবো, ঠিক আছে, আমি কিন্তু আর বেশি দিন থাকতে পারবো না।
এই কথা ভেবে বলতেছে, এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, আরে এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কান্দে। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। মানে এই যে হাসন রাজা যে ঘর বানাব, মানে ঘর তৈরি করবে, এখন এই ঘরে সে কতদিন থাকবে, হ্যাঁ আল্লাহ তাকে কোথায় রাখবে, এটা ভেবে সে মূলত কান্না করে। এরপরে দেখো সে বলতেছে আমি যদি জানতাম, জানতাম যদি, মানে এটা বলতেছে হাসন রাজা যে জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, আরে জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, বানাইতো দালান কোঠা, আরে বানাইতো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানামু আমি শূন্যেরই মাঝার, আরে কি ঘর বানামু আমি শূন্যেরই মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। তাহলে দেখো এখানে সে বলতেছে যে আমি যদি জানতাম আমি কতদিন বাঁচবো, ঠিক আছে আমি অনেক দিন বাঁচবো, এটা যদি আমি নিশ্চিত থাকতাম তাহলে আমি রঙিন করে একটা ঘর বানাতাম, ঠিক আছে, কিন্তু আমি তো নিশ্চিত না, আজ আছি কাল নাও থাকতে পারি, তাহলে এত সুন্দর ঘর বানিয়ে তো কোনো লাভ নাই। তাহলে এই গানের কি একটা অর্থ আছে না নাই? এখন তোমরা বলো, আমাকে কমেন্টে জানাবা এই গানের কি কোনো অর্থ আছে। এখন দেখো এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে oh they say my house is not good, তারা বলে আমার বাড়ি মানে বাড়ি ঘর ভালো না, ভালো নয়। But what can I build with nothing here, এখানে তো কিছুই নাই, তাহলে কি দিয়ে আমি একটা ঘর বানাতে পারি? I will erect a home, আমি একটা ঘর তৈরি করব। Yet how long will I truly stay, কিন্তু সত্যি আমি এখানে কতদিন থাকতে পারবো সেই ঘরে? I gaze into the mirror, যখন আমি আয়নার দিকে গেজ মানে তাকাই, মিরর মানে আয়না, noticing the strand strands of grey in my hair, আমার যে সাদা চুল, মাথার সাদা চুল সেটা লক্ষ্য করি, মানে চুল যে এই যে স্ট্র্যান্ডস মানে পেকেছে এটা আমি লক্ষ্য করি। এরপর দেখো থিঙ্কিং অফ this, এই সমস্ত কিছু চিন্তা করে হাসন রাজা নেভার বিল্ড আ ডুয়েলার মানে ডুয়েলিং, সে কখনো একটা ঘর তৈরি করে না।
Where will Allah take him? আল্লাহ তাকে কোথায় নিবে? Where will he find rest? সে কোথায় একটা মানে রেস্ট খুঁজে পাবে, মানে সে কোথায় একটা সুন্দরভাবে বিশ্রাম নিতে পারবে, এমন জায়গা খুঁজে পাবে কোথায়, কোথায় আল্লাহ তাকে রাখবে। Where will he find rest? This uncertainty brings him to tears. এই অনিশ্চিত জিনিস তাকে কান্নায় নিয়ে আসে, মানে সে কান্না করে। If only Hason Raja had known his days, যদি হাসন রাজা তার দিনগুলা সম্পর্কে জানতো, he would have painted his room in vibrant hues, মানে সে প্রাণবন্ত রং দিয়ে সে তার যে রুম বা ঘর সেটা পেইন্ট করতো বা সাজাতো। Oh they say my house is no good, তারা বলে আমার বাড়ি ভালা না। But what can I build with nothing here, শূন্যের এই মাঝারে আমি কিভাবে একটা ঘর তৈরি করতে পারি। এইভাবে মূলত এখানে যে অনুবাদ সেটা রয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন এইখানে তোমাদেরকে বলা হচ্ছে এই যে গান, ঠিক আছে, এইটা বলা হচ্ছে listen to the Bhawaiya song on the internet the as feature in the film Asiya and sung by Mustafa Zaman Abbasi and Ferdousi Rahman. মানে এই যে মুস্তাফা জামান আব্বাসী এবং ফেরদৌসি রহমান এই গানটা তারা বলেছে, হ্যাঁ, যেটা আসিয়া সিনেমা, সেই সিনেমাতে এটা তোমাদেরকে নেটে গিয়ে শুনতে বলা হচ্ছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই প্রশ্নগুলোর উত্তর শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।